হ্যালো গাইস, আমি আবার লাইভে চলে এসেছি। এই দেখো আমার মা হচ্ছিল, এই যে মা তার হাই করে দাও।
হাই,
এই যে আজকে আমাদের ঘরে এখন হচ্ছিল সন্ধ্যাবেলায় স্যান্ডউইচ তৈরি করছে আমার মা। দেখো দেখেই লোভ লাগছে।
কি কি দিলাম?
কি কি দিল দেখো। এই যে তোমার হচ্ছিল প্রথমে হলো স্যান্ডউইচটাকে হচ্ছিল সাজিয়ে নিচ্ছে ব্রেডটাকে, তারপরে তোমার হচ্ছিল আলু, তার সঙ্গে হচ্ছিল শসা, পেঁয়াজ, এখন ওপরে বিন, এখন হলো মিওনি যাচ্ছে।
আলু, ডিম,
আর এই যে আমাদের স্যান্ডউইচ মেশিন, হ্যাঁ ডিম আছে।
ডিম ডিম দিয়েছি।
এই দেখতে দেখো কিভাবে তৈরি করছে। এই যে আমার মা যখন যেটা বলি তখন সেটাই আমাদের রান্না করে খাইয়ে দেয়, কখনো না বলে না।
হ্যাঁ ভালো তো, একেবারে খাওয়ানোর খুব কি আছে আমার ছেলের খাওয়ার খুব কি আছে।
ও আরেকটা জিনিস দেখানো হয়নি, এই যে আমাদের ঘরে আজকে আবার কফি হয়েছে, স্যান্ডউইচের সঙ্গে আবার কফিও খাবো।
হ্যাঁ আমারে খেয়ে নিস।
ঠিক আছে গাইস, আমি আবার পরে আবার লাইভে আসছি তোমাদের সঙ্গে, যখন স্যান্ডউইচটা শেখা হবে তখন আপনাকে আবার লাইভে দেখাবো। Tata, bye bye. Hello guys, আমি আবার লাইভে চলে এসেছি। এই দেখো আমাদের স্যান্ডউইচ রেডি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে।
আমাদের স্যান্ডউইচ তৈরি হয়ে গেছে দেখো।
দেখো এই যে রাঁধুনি। এখনো আবার রাতে একটা ভ্লগ আসবে তোমাদের জন্য, রাতেও কিন্তু একটা স্পেশাল হবে। এটা আগে আমরা খেয়ে নিয়ে কমপ্লিট করি। এই যে আসছে,
চলো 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 চলো, স্যান্ডউইচটা কেমন হয়েছে,
এই যে দেখো স্যান্ডউইচ। এ দেখো আরেকজন শুয়ে শুয়ে অপেক্ষা করছে কখন খাবারটা আসবে খাবো। আর এখানে আমি খেলা দেখছি।
স্যান্ডউইচটা কেমন হয়েছে,
আর এই যে শুয়ে শুয়ে লুডো খেলছে। আর এই স্যান্ডউইচটা কেমন হয়েছে?
স্যান্ডউইচটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। হ্যাঁ সবাইকে টাটা।